নবম ও দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমি তোমাদের গণিত বইয়ের অধ্যায় ষোলো পরিমিতি এই সম্পর্কে আলোচনা করব এবং অনুশীলন ষোলো দশমিক একের অঙ্ক নিয়ে আমরা আলোচনা করব এখানে। তাহলে পরিমিতি হলো গণিতের একটি বিশেষ শাখা যেখানে জ্যামিতি আকৃতির ক্ষেত্রফল, আয়তন এবং পরিসীমা নিয়ে আলোচনা করা হয়। এখানে আমরা দেখব যে কি কি সূত্র লাগে আমাদের এই অধ্যায়ের ভিতরে। যেমন যদি আমরা এই ত্রিভুজের আমরা ক্ষেত্রফল নির্ণয় করতে চাই, একটা ত্রিভুজ এ বি সি, এখানে আমাদের সূত্র জানতে হবে কিন্তু। এখানে ভূমি আমরা ধরি, এটা হলো ভূমি, এটা উচ্চতা, এটা জানতে হবে কিন্তু। তাহলে এখানে ত্রিভুজের ত্রিভুজের ভূমি যদি হয় এ একক, উচ্চতা যদি হয় বি একক, সুতরাং এর ক্ষেত্রফল হবে হাফ ভূমি ইন্টু উচ্চতা বর্গ একক। তাহলে এই সূত্রগুলো আমাদের প্রথমে কিন্তু জানতে হবে। এটা গেল। আরেকটা যদি থাকে তথ্যগুলি আমরা ধরে নিই, একটা ত্রিভুজ, এই ত্রিভুজের এ একটা বাহু, বি একটা বাহু, তাদের অন্তর্ভুক্ত কোণ থিটা দেওয়া আছে। কি দেওয়া আছে? থিটা দেওয়া আছে। এখন আমরা যে এই ত্রিভুজের ত্রিভুজের দুই বাহুর দৈর্ঘ্য এ কমা বি একক এবং এদের অন্তর্ভুক্ত কোণ থিটা ডিগ্রি, তাহলে সুতরাং এর ক্ষেত্রফল কি হবে? Half A B sine theta বর্গ একক। ঠিক আছে, তাহলে এখন এই সূত্রগুলো জানলাম, অঙ্কগুলো কি করতে পারবো। ওকে, আচ্ছা এখন আমরা দেখি, আমরা ধরি একটা ত্রিভুজ, এই ত্রিভুজের এটা এ, এটা বি, এটা কি থিটা। আমরা ধরে নিই যে আমাদের এই এর মান দেওয়া আছে চার, বি এর মান দেওয়া আছে আট, আর এর মান দেওয়া আছে ষাট ডিগ্রি। তাহলে আমরা ধরি ধরি ত্রিভুজের দুই বাহুর দৈর্ঘ্য যথাক্রমে A equal equal B centimetre, B equal eight centimetre এবং এদের এদের অন্তর্ভুক্ত কোণ থিটা ইকুয়াল ষাট ডিগ্রি। সুতরাং এর ক্ষেত্রফল half A B sine theta, তাহলে হাফ গুণন কত ফোর গুণন এইট গুণন সাইন ষাট ডিগ্রি, কত হয় বলো? দুই আট দুগুণে ষোলো, আর সাইন সাইন ষাট ডিগ্রি মান হচ্ছে রুট থ্রি বাই টু, তাহলে বলতে পারি সিক্স কত হয় কাটলে আট, এইট রুট থ্রি বর্গ সেমি। তা খেয়াল করতে ভালো করে, যেখানে ত্রিভুজের দুই বাহুর দৈর্ঘ্য যথাক্রমে A equal four centimetre, B equal eight centimetre eight centimetre এবং এদের অন্তর্ভুক্ত কোণ দেওয়া হচ্ছে থিটা ষাট ডিগ্রি। আমরা জানি এদের ক্ষেত্রে আবার half A B sine theta মানটা বসাবো আমরা। বসানোর পরে কাটাকাটি যায় কত দুই দুগুণে চার, আট দুগুণে ষোলো, আর সাইন ষাট ডিগ্রি মান রুট থ্রি বাই টু, তাহলে আমরা বলতে পারি এইট রুট থ্রি বর্গ সেন্টিমিটার। তাহলে আমরা এই ফেসবুক পেজে আমরা ছোটো ছোটো অঙ্কগুলি আমরা দিচ্ছি, যারা বড় বড় অঙ্কগুলি তোমরা দেখতে চাও তোমরা আমার এই পেজটা ফলো করে রাখবে, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে রাখবে যাতে প্রতিনিয়ত ভিডিও পেতে পারো। ধন্যবাদ।